দেশের উত্তরাঞ্চল সহ বিভিন্ন জেলায় বাড়ছে শীতের প্রকোপ। ঘন কুয়াশার সাথে হিমেল বাতাসে বিপর্যস্ত জনজীবন। শীতের তীব্রতায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছে নিম্ন আয়ের ও খেটে খাওয়া মানুষ। আজ সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় সাত দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। প্রতিনিধিদের তথ্যচিত্রে মনোয়ার হোসেনের ডেস্ক রিপোর্ট।
রংপুরে কনকনে শীতে বিপর্যস্ত জনজীবন। আজ জেলার তাপমাত্রা দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড ঘন কুয়াশার হিমেল বাতাসে মানুষ বাইরে বের হতে পারছে না। গত চব্বিশ ঘন্টায় শীতজনিত রোগে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছে আটজন।
আমাদের রংপুরে খুব ঠান্ডা আবহাওয়া খুব ভয়াবহ চলছে। আমরা ঠান্ডাতে খুব আতঙ্কের মধ্যে আছি। বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে জ্বর, সর্দি, বিভিন্ন রকমের রোগ দেখা দিচ্ছে।
শীত তো প্রচুর শীত, রংপুর শহরে আমাদের অনেক শীত, বাড়ি থেকে বেরো অনেকে বেড়াইতে পারে না বাচ্চা কাচ্চা নিয়ে।
উত্তর জেলার সিরাজগঞ্জে কুয়াশার মাত্রা কমলেও হাড় কাঁপানো প্রচণ্ড শীতে মানুষের দুর্ভোগ বেড়েই চলছে। বাঘাবাড়ি আবহাওয়া অফিসের পর্যবেক্ষক জানান, আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস।
এলাকায়।
সেটার অবস্থা খারাপ, খারাপ মানে
হ্যাঁ হ্যাঁ, এই যে বের হইছেন, কি অবস্থা হাতে তাতে?
হাতে ঠান্ডা হিললে ধরে আসে।
ঘন কুয়াশার কারণে পঞ্চগড়ের দিনের বড় অংশই সূর্য দেখা মিলছে না। এ কারণে খেটে খাওয়া লোকজনের পাশাপাশি নদীকেন্দ্রিক পাথর উত্তোলনের কয়েক হাজার শ্রমিকও পড়েছেন বিপাকে। ঠান্ডার কারণে নদীতে নামতে না পারায় পরিবারগুলো পড়েছে আর্থিক সংকটে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় সাত দশমিক তিন degree Celsius. Monowar Hossain, desk report, Ekushey television.